আল্লাহ চোখ দিয়া দেখান না, হাত দিয়া ধরান না, মুখ দিয়া খাওয়ান না, কান দিয়া শোনান না, তবে দেখার শক্তি দিয়েছেন আল্লাহ, ধরার শক্তি দিয়েছেন আল্লাহ, কানে শোনার শক্তি দিয়েছেন আল্লাহ, খাওয়ার শক্তি দিয়েছেন আল্লাহ। দেখা তোমার ইচ্ছা, না দেখা তোমার ইচ্ছা, কানে শোনা তোমার ইচ্ছা, না শোনা তোমার ইচ্ছা, খাওয়া তোমার ইচ্ছা, না খাওয়া তোমার ইচ্ছা। বান্দা আল্লাহ অনেকগুলো কসম খেয়ে বলেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। এ বান্দা, ইচ্ছা শক্তি তোমার হাতে দিয়ে দিয়েছি, স্বাধীনতা দিয়ে দিয়েছি, তুমি চাইলে শুনতেও পারো, চাইলে নাও শুনতে পারো, চাইলে খাইতে পারো, না চাইলে না খাইতে পারো, চাইলে দেখতে পারো, না চাইলে নাও দেখতে পারো। ও বান্দা, তুমি চাইলে গুনাহ করতে পারো, নেকের কাজও করতে পারো। এই স্বাধীনতা, ইচ্ছা শক্তি তোমার হাতে। কি হইল? বলে আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। কথা সত্য, তবে মানুষ নড়ে। বুঝেন নাই কথাটা? কি বলে? আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, কিন্তু মানুষ নড়ে। গাছকে আল্লাহ স্বাধীনতা দেন নাই, আগেই বলে দিছেন তোর এই এই কাজ, ও আজীবন করতে থাকবে। সূর্যকে আল্লাহ বলে দিয়েছেন তোমার এই কাজ, সূর্য কাজ করতেছে। কিন্তু মানুষকেও বলে দিয়েছেন তোমার এই কাজ। এই কাজ বলার পরেও নবী পাঠাইছেন কোরআন, হাদিস, আলেম, তরবিয়ত, মাদ্রাসা, লেখাপড়া, ইসলাহি জলসা, পীর মাশায়েখ, কত ধরনের তরবিয়ত। কোরআনেও আল্লাহ ওয়াজ করেছেন, হাদিসে রাসূল ওয়াজ করেছেন, ওয়াজের পর ওয়াজ, তালিমের পর তালিম। কারণ আল্লাহর কথা ছাড়া পাতা নড়ে না, কিন্তু মানুষ নড়ে। অনেক কম বক্ত আছে, মাঝে মাঝে দেখবেন বলে আমি যে গুনাহ করি আল্লাহকে ফিরায় দিতে পারে না? সবই তো আল্লাহর হাতে। আল্লাহ ফিরাবেন না, আল্লাহ তো আগেই ঘোষণা দিয়েছেন। আল্লাহ তোমাকে দিয়া গুনাহ করান না। তুমি যদি বলো চোখ দিয়ে আল্লাহ দেখান, তাহলে তুমি যদি সিনেমা দেখো, এটা কি আল্লাহ দেখান নাকি? আল্লাহ বান্দা দিয়ে গুনাহ করাবেন না। আল্লাহ চোখে দেখার চোখও দিয়েছেন, শক্তিও দিয়েছেন, কিন্তু আল্লাহ দেখান না, দেখার স্বাধীনতা তোমার। এখন এই যে হাত পা গুনাহ করে, এবার একটু কথা বলেন, আল্লাহ যেহেতু আমার হাত দিয়া ধরান না, চোখ দিয়া দেখান না, হাত দিয়া ধরার শক্তি দিছেন, কিন্তু ধরার স্বাধীনতা আমার। চোখ দিয়া দেখার শক্তি দিয়েছেন, দেখার দায়িত্ব আমার। কান দিয়ে শোনার শক্তি দিয়েছেন, শুনবো কি শুনবো না সেই সিদ্ধান্ত আমার। যেহেতু আল্লাহ দেখান না, কানে শোনান না, আল্লাহ খাওয়াইয়া দেন না, আল্লাহ ধরান না, হাঁটান না, তাহলে কে ধরায়, কে হাঁটায়, কে দেখায়, কে শোনায়? পেছনে একটা গডফাদার আছে না নাই? জোরে বলেন। এই গডফাদার যদি চিনতে পারেন আপনার জীবনে আর ওয়াজ লাগবে না। এই গডফাদার চিনে যদি আপনি পথ চলতে পারেন আপনার জীবনটা সার্থক হয়ে যাবে। এবার দেখেন গডফাদারটাকে। আপনাকে বললাম ভাই চলো অমুক জায়গায় একটা হাতি আসছে দেখে আসি, তুরস্কের একটা ঘোড়া আসছে, যুদ্ধ ঘোড়া, এই ঘোড়াটা দেখে আসি। আপনি বললেন দেখতে মন চায় না। কি বললেন? আহা ভাই বলেন, চলো ওয়াজে যাব। বলে যাইতে মন চায় না। একটা নতুন কেরাত আসছে, গজল আসছে, ওয়াজ আসছে, শুনি। বলে শুনতে। এ ভাই একটা পাখি উড়ে যায়, পাখিটা ধরো। বলে ধরতে। জোরে বলেন। নাজিরা বাজারে আজকে একটা দোকান উদ্বোধন হয়েছে, শুনছি বিরিয়ানি খুব ভালো সুস্বাদু, চলো খাই। বলে খাইতে। জোরে বলেন। আজীব কথা, চোখ দিয়া দেখতে মন চায় না, আপনার বলা দরকার দেখতে চোখ চায় না, শুনতে কান চায় না, ধরতে হাত চায় না, খাইতে মুখ চায় না, চলতে পা চায় না। কিন্তু আপনি চোখের ক্ষেত্রেও বললেন মন চায় না, কানের ক্ষেত্রেও বললেন মন চায় না, হাতের ক্ষেত্রেও বললেন মন চায় না, চলার ক্ষেত্রেও বললেন মন চায় না, খাওয়ার ক্ষেত্রেও বললেন মন চায় না। বোঝা গেল আপনার মনে যা চায় আপনি তাই করেন। এই গডফাদারের নাম মন, কলব। এই গডফাদারের নাম কি? জোরে বলেন। এই কলব যদি শুদ্ধ হয় তখন আপনার কলব হাতকে বলে হারামের টাকাটা ধরিস না। কলব যদি শুদ্ধ হয় আপনার চোখ বলে আলেমের দিকে তাকা। আর কলব যদি অপবিত্র হয়, কলব যদি গুনায় গুনায় জর্জরিত হয়ে যায়, হারামের টাকা পাইলে কলব কয়ে হাত টাকাটা ধর। কলব যখন বলে, মন যখন বলে, মন যখন চায় তখন ওইটা করে। তাহলে মানুষের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সব হলো কলবের গোলাম। এই কলব যদি তোমাকে নেক কাজ করতে বলে তবেই তুমি কলবের গোলামি করো। কলব যদি তোমাকে গুনাহ করতে বলো তখন কলবের গোলামি করো না, কলবকে তোমার গোলাম বানাও। কলবকে গোলাম বানাও। যদি কলবকে গোলাম বানাইতে পারো, আল্লাহ বলেন নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। জান্নাত ঠিকানা, জান্নাত। আর এই কলবকে ধোকা দিতে কাউকে লাগে না। কলবে ধোকা দিতে ইবলিস ধোকা যে পড়লো, কার ধোকায় পড়ছে? ওর মনের ধোকায় পড়ছে। ইবলিসরে ধোকা দিতে আলাদা কেউ লাগে নাই, কিন্তু আমার কথা বুঝতেছেন না আপনারা? ইবলিসরে ধোকা দিতে আলাদা কেউ লাগছে? ওর মনই ওরে ধোকা দিছে। তা আপনার আমার মনই আমার আপনাকে আমাকে ধোকা দেবে। এই জন্য কলবকে শুদ্ধ রাখতে হবে। আর এই কলবকে শুদ্ধ রাখার ক্ষেত্রে কলবের নিয়ন্ত্রণ আমার আল্লাহর হাতে দিয়া আমি নিজেকে পরিশুদ্ধ করা এবং আল্লাহ যত দায়িত্ব অর্পণ করেছেন দায়িত্বগুলো পালন করা। কলব দায়িত্ব আছে, সামাজিক পর্যায়ে দায়িত্ব আছে, নিজের ব্যক্তি আমলের ক্ষেত্রে দায়িত্ব আছে, মানুষকে দ্বীনের পথে আনার ক্ষেত্রে দায়িত্ব আছে। আমাদের প্রতি সামাজিক দায় দায়িত্ব আছে না নাই? আরো জোরে বলেন। আল্লাহ আমাদের শ্রেষ্ঠত্বের ঘোষণা দিয়েছেন এমনে না। আল্লাহ বলেন সামাজিকভাবে যদি দুইটা দায়িত্ব পালন করো তবে তুমি শ্রেষ্ঠ। কয়টা দায়িত্ব? জোরে বলেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা 'আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। এক নাম্বার সামাজিক দায়িত্ব ভালো করে মনে রাখবেন। এই সমাজের দায়িত্ব তো আমরা পালনই করি না, নিজে নিজে বাঁচি, যার যার বাঁচাকেই আমি আমি মনে করি, আমরা নিজেরা মনে করি এটাই বুঝি আমার জিন্দেগি। না না, সামাজিক দায়িত্বের এক নাম্বার কাজ তা'মুরুনা বিল মা'রুফ, নেক আমলের আদেশ দেওয়া। এক নাম্বার। বলেন, কাদেরকে দেবেন? মানুষকে নেক আমলের আদেশ দেওয়া।
আহ্বান করা, দাওয়াত দেওয়া। আমি নেক আমল বলেছি, আমাদের ওলামায়ে কেরাম সৎ কাজের আদেশের কথা বলেন, এটাও ঠিক আছে, কিন্তু আমি নেক আমলটাকে মুনাসিব মনে করি, সঠিক মনে করি, বেশি যৌক্তিক মনে করি। এর কারণ আমার সাধারণ রিসার্চে আমি যতটুকু দেখলাম এবং বুঝলাম, আরবির কিছু শব্দ আছে বা বাক্য আছে, এগুলোর পরিভাষা বাংলায় বললে আরবির যেই বাক্য এবং এটার যেই প্রতিপাদ্য কিংবা বিষয়বস্তু, সেটার আবেদন আর ঠিক থাকে না, হালকা হয়ে যায়, ওজনটা আর ঠিক থাকে না। যেমন মনে করেন আমালুন, আমল যে বলে আমল, এটা আরবি শব্দ। আমালুন বাংলা অর্থ কাজ, বাংলা অর্থ কি? কাজ। আর আরবিতে আমল, আরবিতে আমল। আমি বললাম অমুক লোকটা খুব আমলদার, আপনারা বিরক্ত না তো? কথা বোঝেন না? আমি বললাম অমুক লোকটা আমলদার, আপনি কি বুঝবেন? লোকটা দোকানদারি করে? আমি আমলদার বলার পরে আপনি কি বুঝবেন? লোকটা দোকানদারি করে, মিল কারখানার মালিক, এমপি, পুলিশ, কি মনে করবেন? নামাজি, রোজাদার, তসবি পড়ে, দরুদ পড়ে, মিথ্যা বলে না, হারাম খায় না, এটাই তো বুঝবেন। বাংলায় বললাম এটাকে লোকটা খুব কাজের। কি বললাম? বলেন না কি বললাম? দুইটাই কিন্তু ঠিক আছে, ওইটা আমলদার বাংলা আর কাজের, দুঃখিত, আমলদার আরবি, ওই দার মিলানে ভার্সি হয়ে গেছে আর কি। যাই হোক, বা বললাম আমলি, তাতে তো একটাই বুঝবেন, ঠিক না? আর বাংলায় বললাম লোকটা কাজের। যখন বললাম লোকটা কাজের, আপনি কি বুঝবেন? লোকটা নামাজি, লোকটা রোজাদার, কি বুঝবেন? লোকটারে যে কোনো কাজ দিলে কাজ হয়ে যায়, পরিশ্রমী। একই শব্দ আরবিতে বুঝলেন একটা, বাংলায় বুঝলেন আর একটা। এজন্য আরবির সব শব্দ কিংবা বাক্য বাংলায় বলা ঠিক না। তাহলে আরবির যে পরিভাষা, এটার যে ওজন, এটার যে মাহাত্ম্যর আবেদন, সেটা থাকে না। যেমন আমি বললাম সৎ কাজ, এটার আরবি হলো আমলে সলেহ। সৎ কাজ অমুসলিমরাও করে, বহু হিন্দু ভাই আছে মিথ্যা বলে না, আমানতের খেয়ানত করে না, মানুষকে ঠকায় না, আছে না নাই? এটাও তো সৎ কাজ। অতএব আমলে সলেহ বা নেক আমল, এটাকে সৎ কাজ না বলে হয়তো নেক আমল বলো, না হয় সৎ কাজ, ইয়া আমলে সলেহ বলো।
এজন্য আমি বলছি নেক আমলের আদেশ বা আহ্বান কিংবা দাওয়াত, এই দাওয়াতটা তিনটা প্রক্রিয়া হবে। এক নম্বরে দাওয়াতের সাথে সাথে জোর করে, যেটার দাওয়াত দেবেন দাওয়াতের সাথে সাথে জোর করে সেটা করানো, অর্থাৎ নামাজের দাওয়াত দিলাম সাথে সাথে নামাজ পড়তে বাধ্য করা, এটা একটা প্রক্রিয়া। কাদেরকে বাধ্য করবেন সেটা বলতেছি। দুই নম্বর প্রক্রিয়া, নামাজের দাওয়াত দেবেন কিন্তু বাধ্য করা যাবে না। তিন নম্বর প্রক্রিয়া, দাওয়াত দেবেন বাধ্য করবেন না, আবার স্বাভাবিকভাবেও ছেড়ে দেবেন না, এটার নাম হিকমা, কৌশলে দাওয়াত দেওয়া। কয়টা প্রক্রিয়া বললাম? জোরে বলেন। এখন আমরা আমলের কথা বললেই অনেকে আমাদেরকে হাদিস শোনায়, কোরআন শোনায়। আরে ভাই, আপনারা তো বুঝেন না যে হুজুররা কি জ্বালায় আছে, বিশেষ করে ইমাম সমাজের মাহফিল, ইমাম সাহেবরা তো মহা বিপদে এখন। দোকানে গেলেও চা দোকানদার হুজুরের একটা ফতুয়া শুনাই দেয়, কথা কয় না। আর ইমাম সাহেব, একটা কথা আছে আমাদের সমাজে, যদিও কথাটা আমি সমর্থন করি না, আলোচনায় হয়তো একটু সুন্দর খাপ খায় এজন্য বলি, কয় যার নাই কোনো গতি হে করে ইমামতি, কথা কয় না। ইমাম সাহেব রিক্সাওয়ালা, বউর সাথে ঝগড়া লাগছে, বউ দিছে দুইটা কিল, রাগ ঝাড়বে কই, গিয়ে ইমাম সাহেবের উপরে ঝাড়ে। এমন দুর্বল পাইছে ইমাম সাহেব গো। ওই চা দোকানে গেলে একটা মাসালা হুনায়, চা দোকানদার ফতুয়া দেয় হুজুর রে। এখন ফতুয়ার জন্য ফতুয়া বিভাগ লাগে না, প্রত্যেকটা চা স্টল বিশাল বিশাল এক একটা ফতুয়া বিভাগ। অথচ ফতুয়া দেওয়ার কথা কারা? আহা, কথা বলে না কারা? এই দোষ শুধু আপনাদের প্রতি, আপনাদের না, এই দোষ আমাদেরও আছে। ওলামায়ে কেরামের দায় ভার এড়াতে পারবে না। এখন এক শ্রেণীর ওলামায়ে কেরাম ইসলামকে আধুনিকতার কাছে জিম্মি করতে চায়, অর্থাৎ আধুনিক পদ্ধতি এইটা, ইসলাম আধুনিকতায় আনতে হবে। বিষয়টা এমন নয়, বরং আধুনিকতা থাকবে, ইসলাম মেনে আধুনিকতা হবে। আমি আমার একটা বইতে লিখেছিলাম অনেক আগে, বদলে যাও বদলে দাও নামে আমার একটা বই আছে, বড় বই, মৌলিক বই, যে তাদের ভেতরে গিয়া তারা হইয়া যাইও না, তাদেরকে আমরা বানাও। অর্থাৎ বলে আমি অমুকের মধ্যে, ভাই তুমি এদের সাথে চলো কেন? বলে দেখি ইসলামের দাওয়াত দিয়ে এদেরকে আনা যায় কিনা। কয়দিন পর দেখা যায় ওদের মধ্যে যাইয়া এর সুর এখন আমাদের সাথে মেলে না। কি এখন এটা আগে করবেন, টাইম ছোট্ট একটা বিষয় নিতাম। আচ্ছা যাই হোক, হিকমা জোর করবেন কাকে? এক নাম্বার চার শ্রেণীকে আপনি জোর করতে পারবেন। লা ইকরাহা ফিদ্দিন, দিনের মধ্যে জবরদস্তি নাই।
নামাজ পড়বে না, জোর করে পড়াবেন, এমন জবরদস্তি ইসলামে নাই। এটা আদেশের ক্ষেত্রে বলছি, ভালো করে মনে রাখবেন। আদেশ দুইটা পয়েন্ট বলবো, টাইম আমার শেষ, খুব সংক্ষেপে দুইটা পয়েন্ট বলবো। জোর জবরদস্তি নাই কিসের ব্যাপারে? আমলের আদেশের ব্যাপারে, দাওয়াতের ব্যাপারে। এটা মনে মনে রাখেন, এটা দাওয়াতের ব্যাপারে জোর জবরদস্তি নাই। কিন্তু মা বাবা সন্তানকে, এটা মুখস্থ করেন, কি বললাম? মা বাবা সন্তানকে, স্বামী তার স্ত্রীকে, পীর তার মুরিদকে, শিক্ষক তার ছাত্রকে জোর করে আমল করাতে পারবে। শুধু তাই নয়, নফল ইবাদতের ক্ষেত্রেও ফরজের মতো চাপ দিয়া, গুরুত্ব দিয়া আমল করতে বাধ্য করতে পারবে। যেমন সন্তান ছেলে 7 বছর, বাবা বলবে চলো নামাজে, 10 বছর পর্যন্ত নামাজের তালিম দেবে, সাথে সাথে নামাজের অভ্যস্ত করাবে, শিক্ষা দেবে, পড়াবে। 10 বছর হয়ে গেছে, সন্তান নামাজ পড়ে না, এবার ছোট্ট একটা লাঠি বানাতে হবে। ছোট লাঠি না বড় লাঠি? জোরে বলেন। এই ছোট লাঠি দিয়া শাসন করবে, নির্যাতন নয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যদিও দোষ উঠেছে হেফজোখানার উপরে, এটা আমি মোটেও সমর্থন করি না। এই দেশে বহু প্রতিষ্ঠান, স্কুল বলেন, মাদ্রাসা বলেন, ছাত্রদের উপরে নির্যাতন চালায়। শাসন করবেন, নির্যাতন নয়। শাসন কাকে বলে? হাতে একটা বাড়ি দিছে, বেত্রাঘাত করছে, অনেক ব্যথা, আল্লাহ, কিছুক্ষণ পর নাই, কথা কয় না, এটার নাম শাসন। একটা বেত্রাঘাত করছে, 5 দিনেও যায় না, ওষুধ খাইয়া কমান লাগে, এটার নাম নির্যাতন। মারবেন, শাসন করবেন, নির্যাতন নয়। চেহারায় মারা যাবে না, মাথায় মারা যাবে না, বুকে মারা যাবে না, হাতের তালু, পায়ের তালু কিংবা সিনা। কথা বুঝে না? শাসন, 2 বছর শাসন করলেন, ছেলে নামাজ পড়ে না। এরপরে 15 বছর পর্যন্ত আপনি খানা মাঝে মাঝে বন্ধ করেন, শাসনও ঠিক রাখেন, তালিমও ঠিক রাখেন। 15 বছর বালেগ হয়ে গেছে, এখনো মানে না, বলে দাও হে ছেলে, আমার সন্তান হওয়ার যোগ্যতা তোমার নাই, এবার তুমি তেজ্য।